আমি কেন মরি না আজরাইল না আমার আমি পারি না আর পারি না হয়তো দুই দিন আগে মরব পরে মরেলে হয়তো দুই দিন পরে মরলে কি ক্ষতি এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রমণী সেজে কালে ঘরের ঘরেরও রমণী যে কালেনা নাগিনি পারিনি মেকআপ করে আমারে বাজাইলো বারোটায় আমি পারি না আর পারি না ঠিক না তবে এটা ভালো যে আমার পুরুষেরা এটা বলে যে হয়তো দুই দিন পরে মরবো আগে মরলে কি ক্ষতি আমারে তুইলে নাও এটা পুরুষরা বলে আর নারীরা কি বলে জানেন কয়ে এ তোর মরণ করে না কেন তুই মরিস না কেন তোর আজরাইল দেখ মানে তোর আজরাইল দেখে না কেন মানে আপনার তোর বলা যায় না তোর আজরাইল দেখে না কাপ এরকম আছে না নাই মহিলারা জাহান নামে যাওয়ার কারণ দুইটা কয়টা কয়টা বেশি কারণ দুইটা অনেক কারণ আছে আল্লাহ নবী বললেন বেশি কারণ মেজর কারণ বড় কারণ দুইটা কয়টা আপনাদের এই দুইটা উত্তর দিলেন তো কেউ কেউ দিলেন কেউ কেউ সবাই কি ভালো আছেন বউ আমি তো এই কে ক্যামেরায় না বলি পরে আবার ঝামেলা এবার ঝামেলা তো শেষ নেই ভাই সব কথা কওয়া যায় না দরকারও নেই তো কারণ কয়টা এটা আপনারা জানলি ভালো পাগল আইসক্রিম দেখিয়ে যেয়ে সেবা যাত শুরু করিয়ে দেবে আমার আব্বা বলছে যে ওয়াজ করিয়েছে যে মহিলারা তোমরা যদি পারো স্বামীর পা দিয়ে শুভা তাহলে কি হবে আল্লাহ রহমত নাজিল হবে কারণ তার স্বামীর চুল দিয়ে পা মোসাই তারপরে ঘুমাইতো তো আমাদের এক মা বোন আর কি ও বাড়ি যেয়ে তো স্বামীর চুল দিয়ে পা মুছাইয়ে শুয়েছে শুয়েতে গন্ধ জ্বালায় বাসা যাচ্ছে না আরে গন্ধ গন্ধ কের গন্ধ দুর্গন্ধ পায়খানার গন্ধ কোথা থেকে আসতেছে সারা ঘর খুঁজে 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 কোনো জায়গায় পাইলো না চুল টেনে স্বামী বলছে তোমার চুলই দেখি এই গন্ধ করতে কারণ কি বলছে কারণ কি বলতে পারবো না কবির বিন সামাদ ওয়াজ করিছে যে ওগো আমার নারীরা যদি পারো তাহলে স্বামীর চুলতে পা মশাইতে শুয়া তা আমি এই আমলটা করি তো আজকে শুয়েছি তেস মারা ওখানে খাইস কেন ওই স্বামী খেলছিল তাস এই পাশে এক দোকানে টাকা দিয়ে কি দিয়ে টাকা দিয়ে তাস খেলছে হঠাৎ করে আর্মির একটা গাড়ি এসেছে অমনি তাড়াতাড়ি করিয়ে দেশে দৌড় যুত পায়ে দেওয়ার টাইম পায় নাই বাস বাগানের নিচ দিয়ে গেছে কিড়া ছেড়ে থুয়েছে চটকাই যে শুয়ে রয়েছে আর ওইটা মুসায়ে তার পরে শুয়েছে পরের দিন যখন আমার আব্বা বলছে বাড়িতে যাচ্ছি তখন মহিলারা বলছে হুজুর একটু দাঁড়ান সুন্দর করে তো বললেন নারীরা তোমরা স্বামীর চুল দে পা মুসাই দিবা পা মুসাইতে তো কোনো অসুবিধা নাই কিন্তু ওয়াজের শেষে ইডা ওরা যেন তোর তোর টিউকালের পাডা পাটা ধুয়েছ মনে থাকবে পাদায় একটু ধুয়ে শোবেন নারীরা জাহান্নামে নামে যাওয়ার বড় কারণ কয়টা বিশ্বনবী সাল্লাহ বলেছেন দুইটা কারণে নারীরা বেশি জাহান তার মধ্যে এক নম্বর কারণ হলো তারা স্বামীর না শুকুরি করে স্বামীর প্রতি অকৃতজ্ঞ হয় স্বামীর প্রতি স্বামীর প্রতি এতটায় অকৃতজ্ঞ হয় স্বামী যা দেয় তা পছন্দ হয় না স্বামী যা আনে তা ভালো লাগে না স্বামী যা পরে তা ভালো পছন্দ হয় না স্বামী যা পরায় তা পছন্দ হয় না স্বামী যদি কচু কিনে আনে ওই কচুটি গাল না স্বামী যদি ওল কিনে আনে সেই ওল রান্না করলে সিদ্ধ হয় না স্বামী যদি মেটে আলু কিনে আনে তাইলে সেই মেটে আলু খাওয়া যাবে না আর উনি সার যখন যেয়ে বাজার করে আনে তখন পচা মাছ খায় আর কয় দেখো আজকে সারটা দেখো স্বামী দেখে বিপদে পড়ার থেকে বলে যে হ্যাঁ ঠিক না ঠিক কারণ তোর যদি বেশাদ বলি তা তুই তো আমার ঘরে সুতি নিবি নাকি ওদের তো বিশ্বাস নেই ঠিক না বেটে জ্বালা আছে না নাই অকৃতজ্ঞ অকৃতজ্ঞ আবার গান গাই ওরে আমার স্বামী যেমন তেমন দেউরাই আমার মনের মতন গো আছে না নাই দেউরার সাথে যদি ওর বলেন আজকে আজকে আমি বাড়িতে দিন পরে বাড়ি আসবেন যদি বলেন বাড়ি আসতেছি ও সাজু গুজু করবে না লিপস্টিক লাগাবে না টিপ পরবে না নখ পালিশ পালিশ কিছুই দেবে না কিন্তু ওর যদি বলেন আগামী কালকে আমার বন্ধু কবির বিন সামাদের বাসায় যাব দেখবেন ওরে বাবা সুনি শ্যাম্পু করে তারপরে ফেস দিয়ে ফেস ওয়াশ করে ভুরুটা কাটিং করে লিপস্টিক ঠোঁট পালিশ আল তারপরে নেল পালিশ তারপরে আসকারা মাসকারা ফাঁসকারা কত সুন্দর করে সাজু গুজু কো ঠিক না আমার মাগণের আপ স্বামীর সামনে সাজু গুজু না করার পরে অন্যের স্ত্রী যখন সাজু গুজু করে বাজার দিয়ে যায় তখন মনে করে এর থেকে ওই মালটা ভালো কথা কয় না যখন তুমি তো সাজনাথ আবার তুমি যখন সেই যে কোন জায়গায় যাও তখন তোমার দেখে তোমার স্বামী না স্বামীর বন্ধুরা বলে মালদা পাইয়েছে তো সেই কথা কয় না এই সত্যি বলছি না মিথ্যে বলছি তাহলে সাজ হবে কার জন্য কার জন্যে আবার যেন বয়ফ্রেন্ডের জন্য সেই যে নাই শুধু হ্যাঁ